সম্মানিত দর্শক আজকে অনলাইন এগ্রো পক্ষ থেকে খামারি ভাইদের জন্য নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেশিন যা কাজকে অনেক সহজ করে দেবে তো কি সেই মেশিন তার বিষয়ে খুঁটিনাটি সবকিছু জানবো আমরা এই ভিডিও থেকে আজকে আমরা কোন মেশিনটা ভাইদের আজকে আমরা এমন একটি আধুনিক মেশিন নিয়ে কথা বলবো যে আধুনিক মেশিনটি প্রত্যেকটি খামারে প্রত্যেকটি খামারি ভাইদের খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন একটি খামারকে আধুনিক খামারে তৈরি করার জন্য রূপান্তরিত করার জন্য সবচেয়ে সবচেয়ে ভালো মেশিন একটি মেশিন টা হলো ঘাস যে কোন ধরনের গরুর খাদ্য প্রডাক যে এটা অবশ্যই আমাদের দেশীয় এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি বাংলা মেশিন সেক্ষেত্রে অবশ্যই ভালো মেশিন এটা যেকোনো বলেন যে কোনো ধরনের কাছেলেবল আছে সেক্ষেত্রে অবশ্যই ভালো মেশিন এবং এটা সার্ভিস কোয়ালিটি সব দিক দিয়ে হেভি করা আছে এই মেশিনটাতে এই মূলত এই মেশিনটার কাজ কি হবে এই মেশিনটার কাজ হলো আপনার একটি খামারে যখন আপনার একের অধিক একের অধিক যখন গরু থাকে দশটা বিশটা ত্রিশটা সেক্ষেত্রে এই মেশিনটি ক্রয় করলে খুব সহজে ঘাস কাটতে পারবেন গরুর জন্য এখানে ঘাস ধরে রাখলে ধরে রাখলে অটোমেটিক ঘাস কিংবা খড় এখানে ধরে শুধু সামনে দিতে হবে ছেলে দিতে হবে দিলে অটোমেটিক কাটিং হওয়ার পর এখানে সাইজ হওয়ার পর আপনি জিরো সাইজ করতে পারবেন ওয়ান সাইজ করতে পারবেন সাইজ হওয়ার পর সেই যে কাটিংটা সাইলেস করার পর যেটা কাটিংটা আসবে এদিক থেকে আউট হয়ে যাবে যে কোনো জায়গায় দূরে ফেলাতে পারবেন চাইলে এটা নিচে করে দিয়ে আপনার ডাউন করে দিয়ে নিচে আপনার কাছে ফেলাতে পারবেন জি ভাইয়া দর্শকদের একটু ব্লেড গুলো দেখিয়ে দিন জি এটা ব্লেডগুলো অবশ্যই আমি দেখাবো এভাবে খুলতে হবে দুইটা প্লেটটাও আছে আপনার সাইজটা হবে এখন আপনার ওয়ান সাইজ হবে যদি জিরো সার্চ করতে চান সেক্ষেত্রে অবশ্যই এখানে প্লেট অ্যাড করতে পারবেন দুইটা প্লেট আবার অ্যাড করতে পারবেন এই জায়গায় আচ্ছা মোট চারটা হ্যাঁ মোট চারটা প্লেট তবে মেশিন বেশিরভাগ দুই ব্লেডেই থাকে আর কি যে দর্শক দেখেন অনেক উন্নত মানের ব্লেড ইউজ করা হয়েছে মেশিনটির সাথে আর এগুলোর সাথে মোটর থাকছে কত ঘোড়া এটা শুধু আমরা মোটর 1.5 ঘোড়া মোটর দিয়ে থাকি এবং কোন কাস্টমার ভাই যদি বলে যে আমি কিছু টাকা বেশি অ্যাডভান্স বাড়ে দেবো সেক্ষেত্রে আমার মোটর লাগবে বড় সেক্ষেত্রে আমরা দুই গোড়া মোটর পর্যন্ত দিয়ে থাকি মেশিনে খামারে যদি বলে তার খামার অনেক বড় সেক্ষেত্রে কি আপনাদের কাছে বড় মেশিন পাওয়া যাবে হ্যাঁ কেউ যদি মনে করে যে না আমাদের প্রোডাকশন অনেক বেশি লাগবে দুই হাজার থেকে আড়াই হাজার কেজি প্রোডাকশন লাগবে সেক্ষেত্রে অবশ্যই আমাদের এর পাশাপাশি আর বড় মেশিন আছে সেক্ষেত্রে ক্রয় করতে পারে সুন্দর আর এই মেশিনে আপনার দশটা বিশটা পনেরোটা গাভী থাকলে কোনো ধরনের সমস্যা নেই আপনার খুব সহজেই

দর্শক দেখতে পাচ্ছেন এই মেশিনটা আপনারা নিয়ে খুব সহজে নিজের খামারের জন্য নিতে পারেন এই মেশিনটি আবার যদি চান যে বিজনেস করবেন সেই ক্ষেত্রেও এই মেশিনটি নিতে পারবেন এর চাইতে বড় নিতে চাইলেও আমাদের কাছে अवेलेबल আছে আপনারা এই ভাইদের সাথে কন্টাক্ট করে সেই মেশিনগুলো নিতে পারবেন তো ভাইয়া কোন কাস্টমারে এই মেশিনগুলো নিতে চাইলে সেই ক্ষেত্রে কিভাবে আপনাদের সাথে কন্টাক্ট করতে পারে এই মেশিনগুলো কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন এবং দেশ কিংবা দেশের বাইরে থেকে যেখান থেকেই অর্ডার করতে চান সমস্যা নাই আমাদের সাথে যোগাযোগ অ্যাডভান্সের অর্ডার অর্ডারটি কনফার্ম করতে পারবেন এবং অফিস যদি কেউ ভিজিট করতে চান অবশ্যই আমাদের ঢাকা এয়ারপোর্ট হেড অফিস শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সুজা আসখানা রোডের নত বৈশাখীর মোড় এবং যারা উত্তরবঙ্গ থেকে অর্ডার করতে চাচ্ছেন বা আমাদের অফিস চাচ্ছেন সেক্ষেত্রে বুগড়া শাহাপুর ফুলতরা ফুটকি ব্রিজ মাদ্রাসা মার্কেট আমাদের দ্বিতীয় জি দর্শক আশা করি আপনারা বিস্তারিত সব বুঝতে পেরেছেন এরপরেও কোনো সমস্যা থাকলে ভাইদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নেবেন আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবে দেখা হবে মেশিনারিজ ভিডিও নিয়ে ততদিন সুস্থ থাকুন ভালো থাকুন আলাইকুম